ফিঙ্গার প্রিন্টিং দিতে হবে। এই ফিঙ্গার প্রিন্টিং দেওয়াটা পাচ্ছিলাম না যখন না যখন ওনাদেরকে ফোন দিলাম, ওনাদের একজন আসলেন অফিস থেকে আমার বাসায় এসে অনেক ধৈর্য নিয়ে আমার এবং আমার স্ত্রীর সেই ফিঙ্গার প্রিন্টিংয়ের ব্যাপারটাতে উনি সহযোগিতা করেছিলেন। ডিস্টেন্সটা কিন্তু এত বেশি ছিল না, এক কিলোমিটার বা সোয়া কিলোমিটার হতো। এটার জন্য হয়তো তাদেরকে কয়েক শত রিয়েল খরচ করতে হয়েছে, বাট যেটা হয়তো তারা না করলেও পারতো আর কি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ আব্দুল খালেক, নর্থ সাউথ ইউনিভার্সিটির বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্টের প্রফেসর। গত হজের মৌসুমে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমিন ট্রাভেলসের মাধ্যমে আমি এবং আমার স্ত্রী হজ করার সুযোগ হয়েছিল। তো সেই প্রেক্ষিতে আমি আমার অভিজ্ঞতা বর্ণনা করতে চাচ্ছি। তো একটু যদি ব্যাকে যাই, আমার স্ত্রীর একটু সমস্যা আছে চলাফেরায়। আমরা চাচ্ছিলাম যে এমন একটা প্রতিষ্ঠান যার যার মাধ্যমে যদি আমরা যাই এবং সেখান থেকে যেন হজ এবং হজের পরবর্তী কার্যক্রমগুলো যেন আমরা সহজে করতে পারি। তো ফর্চুনেটলি দেখলাম যে আমারই শ্যালক, সে গত বছর গিয়েছিল এবং সে বলল যে ভাইয়া আপনি তো আমিন ট্রাভেলসের মাধ্যমে আমি গিয়েছিলাম এবং আমার স্ত্রীরও একই সমস্যা ছিল। তো পরে যাই হোক আমি আমিন ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করলাম। কি বলবো, যাওয়ার আগেরও যে আমার যে অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ খুব ভালো। যে আমার ওয়াইফের ধরেন যে ওর ফিঙ্গার প্রিন্টিং দিতে হবে, এই ফিঙ্গার প্রিন্টিং দেওয়াটা পাচ্ছিলাম না যখন না যখন ওনাদেরকে ফোন দিলাম, ওনাদের একজন আসলেন অফিস থেকে আমার বাসায় এসে অনেক ধৈর্য নিয়ে আমার এবং আমার স্ত্রীর সেই ফিঙ্গার প্রিন্টিংয়ের ব্যাপারটাতে উনি সহযোগিতা করেছিলেন। এখানে একটু বলে রাখি যে আমি দুই হাজার বারো সালে একবার হজ করেছিলাম, তো সেই অভিজ্ঞতা থেকেই কিন্তু সবাইকে একটু সন্দেহের চোখেই দেখতাম। তো এখানে এসে একটু অবাকই হচ্ছিলাম যে না, এনাদের কমিটমেন্টগুলোর মধ্যে একটা মিল আছে। মানে যেদিন আমাদের ফ্লাইট সেদিন বিন্দুমাত্র কষ্ট করতে হয়নি, তারাই আমাদের লাগেজ টেক কেয়ার করে আমাদেরকে এয়ারপোর্ট পর্যন্ত নিয়ে গিয়েছে। পৌঁছার পরে আমাদেরকে যে বাস নাম্বার দিয়েছিলেন, আলহামদুলিল্লাহ দেখি যে একবারে ওনাদের হোটেলের সামনে নিয়ে যায় হাজির। তো শুরুটাও বেশ ওয়ার্ম ছিল এবং ভালো লেগেছে। আমি খুব শর্ট প্যাকেজে গিয়েছিলাম। ওনাদের লোকজন ইভেন রুমে রুমে এসে চেক করে যেত যে কখন কি লাগবে, কোনো সমস্যা আছে কিনা। এবং আমি একটু এক্সেপশনালি একটা রিকোয়েস্ট করেছিলাম, তারা আমাকে সেটা এন্টারটেইন করেছে। আমি এবং আমার ওয়াইফকে তারা একটা রুম দিয়েছিল, যদিও রুমে ঢুকে আমার নিজেরই খারাপ লেগেছিল। আমরা হয়তো দুইজন না থাকলে এখানে তিনজন থাকতে পারতাম আর কি। এখানে খাবার ছিল একবারে মনে করেন যে আমরা দেশীয় খাবার কোনো মিস করিনি ওখানে। ইন্টারেস্টিং জিনিস হচ্ছে যে মুজদালিফা থেকে যখন গেলে জামারায় যাওয়ার কথা, পাথর মারতে যাওয়ার জন্য, আমাদেরকে মানে জিয়া সাহেব বলতেছিল যে স্যার আমরা তো আর গাড়ি ভিড়ের কারণে সামনে যাওয়া যাবে না, মাইল এক দেড় মাইল আমাদেরকে হেঁটে যেতে হবে। এরপরেই দেখি যে ওনারা হন্য হয়ে আসলে রাস্তাঘাটে বিভিন্ন ছোট ছোট গাড়ি খুঁজতেছিল, ছোট ছোট গাড়ি ম্যানেজ করে তো নিয়ে গিয়েছে। ডিস্টেন্সটা কিন্তু এত বেশি ছিল না, এক কিলোমিটার বা সোয়া কিলোমিটার হতো। এটার জন্য হয়তো তাদেরকে কয়েক শত রিয়েল খরচ করতে হয়েছে, বাট যেটা হয়তো তারা না করলেও পারতো আর কি। আমার চুল কাটতে গেছি, আমি যখন চুল কেটে বাইর হচ্ছি, ওখান থেকে সেলুন থেকে বলছে স্যার আপনার টাকা তো দিয়ে দিয়েছে। এটা হয়তো মানিটা হয়তো বেশি বড় না, কিন্তু ওনাদের যে এই যে আগ্রহটা, এই যে উইলিংনেসটা, এটা আমাদেরকে ইমপ্রেস করেছে। সবচেয়ে বড় যে অ্যাডভান্টেজটা আমি পাইছি সেটা হচ্ছে যে সুন্নাহগুলো অক্ষরে অক্ষরে পালন করতে পারছি। আমি স্ট্রংলি সাজেস্ট করব, বিশেষ করে হজের ফর্মালিটিসগুলো যারা পুঙ্খানুপুঙ্খানুভাবে করতে চান তারা আসলে এনাদের মাধ্যমে যেতে পারেন। এদের একটা ইউনিকনেস হচ্ছে সবাইকে নিয়ে তারা আজিজিয়ায় থাকে হজের ওই শেষ দিনগুলোতে। এইটা কিন্তু one of the very unique for Amin Travels. এবং আমি যা বললাম এতক্ষণ এটা আসলে আমার ভেরি অনেস্ট ওপিনিয়ন। সবাই আমরা দোয়া করি Amin Travels যেন আরও উন্নতি করতে পারে। আসসালামু আলাইকুম।